দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সাত মাসে বাংলাদেশের রপ্তানি আয়ের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি হয়েছে। চলতি অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের রপ্তানি আয় বেড়েছে এগারো দশমিক ছয় আট শতাংশ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই প্রবৃদ্ধি এবং পেছনের কারণগুলো নিয়ে। এই সময়ে দেশ থেকে মোট বত্রিশ দশমিক নয় চার বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করা হয়েছে, যা আগের অর্থ বছরের একই সময়ের উনত্রিশ দশমিক আট শূন্য বিলিয়ন ডলারের তুলনায় বেশি। গতকাল প্রকাশিত রপ্তানি উন্নয়ন ব্যুরো থেকে এই তথ্য জানা গেছে। এই প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি ছিল তৈরি পোশাক খাত, যা মোট রপ্তানি আয়ের একাশি দশমিক ছয় ছয় শতাংশ অবদান রেখেছে। জুলাই জানুয়ারি সময়ে এই খাত বারো শতাংশ প্রবৃদ্ধির অর্জন করে। পোশাক শিল্পের এই সাফল্যের পেছনে রয়েছে দক্ষ শ্রমশক্তি, প্রতিযোগিতামূলক উৎপাদন খরচ এবং ক্রেতাদের আস্থা। দুই হাজার পঁচিশ অর্থ বছরের ফেব্রুয়ারি মাসে তৈরি পোশাক খাতে তিন দশমিক দুই চার বিলিয়ন ডলার আয় হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের একই সময়ের তিন দশমিক উনিশ বিলিয়ন ডলারের তুলনায় এক দশমিক ছয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং মোট রপ্তানির আয়ের একাশি দশমিক ছয় ছয় শতাংশ গঠন করেছে। ফেব্রুয়ারি মাসে নিটওয়্যার রপ্তানি করেছে এক দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে এক দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলারের তুলনায় তিন দশমিক সাত সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ওভেন পোশাকের রপ্তানি আয় শূন্য দশমিক চার চার শতাংশ কমে পনেরোশো একানব্বই মিলিয়ন ডলার হয়েছে, যা আগের বছরের ফেব্রুয়ারিতে ছিল পনেরোশো আটানব্বই মিলিয়ন ডলার। বর্তমান অর্থ বছরের প্রথম আট মাসে ছাব্বিশ দশমিক আট বিলিয়ন ডলারের মূল্য তৈরি পোশাক রপ্তানি হয়েছে, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক ছয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। টিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল্লাহিল রাকিব বলেন, বিশ্ববাজারে আদেশের পরিস্থিতি দেখে এই শিল্প আরও বৃদ্ধির সুযোগ পেয়েছে। চীনের প্রতি ব্যবসা পরিচালনা হ্রাস পাবে, কারণ মার্কিন সরকার চীনা পণ্যের উপর আমদানি শুল্ক বাড়িয়েছে। বিজিএমইএ এর প্রাক্তন সভাপতি ফারুক হাসান ফেব্রুয়ারিতে বলেন, অ্যাপারেল রপ্তানি বৃদ্ধির হার খুবই কম ছিল, কারণ এটি একটি খারাপ পিরিয়ড ছিল। তবে গত আট মাসে কিছু চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও সামগ্রিক রপ্তানি ভালোভাবে চলেছে। অন্যান্য প্রধান রপ্তানি খাতগুলোর মধ্যে কৃষি পণ্য সাত দশমিক শূন্য তিন শতাংশ বৃদ্ধি পেয়ে আটষট্টি দশমিক ছয় তিন মিলিয়ন ডলার হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে ছিল চৌষট্টি দশমিক এক দুই মিলিয়ন ডলার। চামড়া ও চামড়াজাত পণ্য এগারো শতাংশ বৃদ্ধি পেয়ে আটাশি দশমিক সাতচল্লিশ মিলিয়ন ডলার হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে ছিল উনআশি দশমিক দুই ছয় মিলিয়ন ডলার। হোম টেক্সটাইল ফেব্রুয়ারিতে শূন্য দশমিক দুই তিন শতাংশ হ্রাস পেয়ে চুরাশি দশমিক এক তিন মিলিয়ন ডলার হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে ছিল চুরাশি দশমিক তিন দুই মিলিয়ন ডলার। জুট এবং জুট পণ্য রপ্তানি এগারো দশমিক তিন নয় শতাংশ কমে তেষট্টি দশমিক পাঁচ সাত মিলিয়ন ডলার হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে ছিল একাত্তর দশমিক সাত চার মিলিয়ন ডলার। জুতা রপ্তানি এগারো দশমিক ছয় দুই শতাংশ বৃদ্ধি পেয়ে আটাশি দশমিক চার সাত মিলিয়ন ডলার হয়েছে, যা দুই হাজার চব্বিশ অর্থ বছরের ফেব্রুয়ারিতে ছিল উনআশি দশমিক দুই ছয় মিলিয়ন ডলার। সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা আশা প্রকাশ করেছেন যে আগামী মাসগুলোতে রপ্তানি খাত ভালো হবে, কারণ ট্রাম্প প্রশাসন ফেব্রুয়ারি থেকে চীন থেকে আমদানি করা পণ্যের ওপর দশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন, যার ফলে কিছু অর্ডার চীন থেকে বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। তিনি বলেন, এই শুল্ক নীতির ফলে বাংলাদেশি স্পিনিং ও টেক্সটাইল মিলাররা তুলা সস্তায় কিনতে পারবে। তবে তিনি সরকারের কাছে গ্যাস ও বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করা, কাস্টমস সেবা উন্নত করা এবং আইন শৃঙ্খলা মজবুত করার আহ্বান জানান। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারলে রপ্তানি খাতের উন্নতি অব্যাহত থাকবে। রপ্তানি খাতের উন্নতির বিষয়ে আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।